দড়ি কিন্তু ছিঁড়ে গেল, কিন্তু দড়ি উঠলো না। মাত্ররে 2 ইঞ্চি এই দড়িটা মাটির তলায় পুঁতেছিলাম, তারপর কেউ তুলতে পারেনি। ঠিক এই ধরনের ভিডিও আমি 4 দিন আগে পোস্ট করেছিলাম, তাতে প্রচুর নেগেটিভ কমেন্ট। কেউ বলেছে গাছের শিকড়ে বাঁধা আছে, কেউ বলেছে নিচে রড পোতা আছে, মানে বিভিন্ন রকমের কমেন্ট। যে কমেন্টগুলো আমি কিছুটা তুলে ধরবো, ওটা আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাবেন। আর আজকে তার ন্যায্য প্রমাণ দেওয়ার জন্য আবার সেই শাবল আর দড়ি নিয়ে এসেছি আপনাদের সঙ্গেই, মানে আপনাদের সামনে আমি দড়িটা আবার পুঁতবো, তারপর আবার আমরা তুলবো, আর সঙ্গে আজকে গাড়ি দিয়ে টানবো। আপনারা মানে সবাই ফলো করবেন। আর তারপরেও যদি সন্দেহ হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, ডাইরেক্ট আমার বাড়ি চলে আসবেন, আপনার সামনে পুঁতে দিব, আপনি তুলে চেক করে যাবেন। আর যদি তুলতে পারেন 5000 নিয়ে যাবেন সঙ্গে। ফলো করেন আমি কি করছি আজকে। আর দড়ি পোতার একটা অবশ্যই রহস্য আছে, সেই রহস্যটা আমি আজকে বলবো। সেই দিন বলিনি, তার কারণ ভিডিওটা প্রচুর লম্বা হয়ে গেছিলো। তবে আজকে যদি 1 ঘন্টাও হয় তবুও আমি আজকে পুরোপুরি বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই জায়গাটা কিন্তু একদম ফ্রেশ, এর আগে কিন্তু এখানে কেউ গর্ত করেনি। হয়তো ভাববেন আগে থেকে রড পোতা ছিল, যেমন এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন। একদম ফ্রেশ জায়গা, আমি এখানে শুরু করলাম। এবার একটা রহস্য বলি, সেটা হচ্ছে মাথায় একটা গিট লাগবে।
গিটটা কিরম হো দিলে
মাথায় একটা গিট লাগবে। আর এই দড়িটা কিন্তু কোনো লাইলন চলবে না, একদম ফ্রেশ পাটের দড়ি লাগবে।
নামাচ্ছে আমাদের কোয়েতে,
দড়িটা এবার দেখেন,
গর্তের ভিতরে ঢুকে গেল লাটের মাথা।
থাম দিস মাটি। তবে এই মাটি কিন্তু সব একসঙ্গে প্রথমে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর অল্প অল্প শিলাতে হবে, প্রচুর শিলানো লাগবে।
আমাদের দড়ি পোতা কিন্তু সম্পন্ন হলো। এবার আমরা টেনে দেখব, তারপর মানে গাড়ির সঙ্গে বেঁধেও টেনে দেখব। তারপরে যদি কারো সন্দেহ হয় আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করবেন, আমি আপনার সামনে পুঁতে দেবো। আর আরও কিছু বলার আছে, সেটা আমি আগে একবার আপনাদেরকে টেনে দেখানোর পর সেগুলো বলবো।
আমি প্রথম না,
আর কে আসবে? একে ধরতে হয় না, চলে আসবে। নিচে নিচে ভালো দেখা যায়। হ্যাঁ,
হাত যেদিন করছে তাহলে ছেড়ে দেবো। অত শুধু ময়ে গম ব্যথা ভাব না।
এদিকে দুজন কিন্তু অলরেডি ট্রাই করলো, এবার আর একজনকে দেখাবো, সে ট্রাই করবে, তারপর গাড়িতে বাঁধবো। তার কারণ ভিডিওটা বেশি লম্বা করা যাবে না, শুধু আপনাদেরকে আজকে বিষয়টা বোঝানোর জন্য আমরা এটা মানে দেখাচ্ছি আর কি। আর একটা কে আসবে? রোহিত। উঠুক, হ্যাঁ উঠুক।
হবে না, বিশাল শিলা নিয়েছে যে আগে থেকে লরম মাটি এলে উঠে যেত।
আর কাউকে ট্রাই করতে দিলাম না, এবার ডাইরেক্ট গাড়িতে বাঁধবো, গাড়িতে বেঁধে টানবো এবার। এবার আমরা গাড়িতে বেঁধে দিয়েছি। দড়ি কিন্তু ছিঁড়ে গেল, কিন্তু দড়ি উঠলো না।
ও দৌড়ে উঠলো না, এখনো খেলা হচ্ছে।
দড়ি ছিঁড়ে গেছে, দড়ি উঠেনি। এবার আর একটা গাড়ি দিয়ে ট্রাই করবো।
হ্যাঁ
আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
এরকম থাকে, এরকম থাকে, মাটিতে লাড়ো না।
এখানে আসো, এখানে আসো।
যাইতে মানে ই হয়ে যাবে।
দড়ি কেটে কিন্তু দড়ি থেকে গেছে এখানে।
এত শুধু মজ না,
এবার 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 আর একটা গাড়ি দিয়ে ট্রাই করবো।
গাড়িতে পারছে না আর আমরা পারবো।
আর একটা গাড়িতে বেঁধে দিলাম। আসলে পরপর দুখান গাড়ি দিয়ে টানার পরে গাড়ি উঠলো, তাও সম্পূর্ণ উঠেনি, কিছুটা ছিঁড়ে গেছে। তবে এবার হয়তো আপনাদের বিশ্বাস হয়েছে। এবার যদি বিশ্বাস না হয় তাহলে একদম সামনাসামনি আমার সঙ্গে দেখা করবেন, আপনাদের সামনে পুঁতে দিব, তারপর মানে আপনারা ট্রাই করে যাবেন। আর যদি তুলতে পারেন অবশ্যই আমি 5000 টাকা দেবো, একবার খাতা কলমে লিখে নিতে পারেন। আর এই ভিডিওটা আমাকে দেখাবেন যে আপনি এই কথাটা বলেছিলেন। আর সবথেকে বড় কথা হচ্ছে এর ভিতরে কোনো রহস্য নেই, রহস্য একটাই, সেটা হচ্ছে মাথাতে একটা ছোট্ট গিট লাগবে, আর দড়িটা লাগবে একদম ফ্রেশ পাটের, কোনো লাইলন দড়ি চলবে না। আর একটা মিথ্যা কথা বলেছিলাম, সেটা হচ্ছে 2 ইঞ্চি। এটা 2 ইঞ্চি না, আসলে 2 ইঞ্চি হলে উঠে যাবে, ম্যাক্সিমাম 3 থেকে 3.5 ইঞ্চি লাগবে, এটাই আমরা মিথ্যা বলেছিলাম। তবে এই মিথ্যা কথার জন্য কমেন্টে কেউ গালিগালাজ করবেন না। আসলে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
খাবার হলো, খাবার হলো।
আর একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে এর আগের ভিডিওতে অনেকজন নেগেটিভ কমেন্ট করেছে, এবার এই ভিডিওটায় যদি ভিউজ না হয় বা ভাইরাল না হয় তাহলে কিন্তু সেই মানুষগুলা ভিডিওটা দেখতে পাবে না। সেই জন্য আপনাদের হাতে পায়ে ধরি এই ভিডিওটা অবশ্যই শেয়ার করেন, যেন যারা নেগেটিভ কমেন্ট করেছিল তাদের কাছে এই ভিডিওটা পৌঁছায়। আমার এই রিকোয়েস্টটুকু অবশ্যই আপনারা রাখেন, যারা নেগেটিভ কমেন্ট করেছে তাদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, মানে আমি এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দিব আপনাদেরকে, আপনারা অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করেন। আমার প্রোফাইলটা ফলো করলে আমার সুন্দর সুন্দর ভিডিও দিতে আগ্রহ হবে। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার প্রোফাইলটাকে সবাই ফলো করেন।